আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কালকে কতটুকু কাজ শেষ হয়েছিল আমি এটা দেখাতে পারি নাই। আজকে মিস্ত্রি চলে আসছে, কাজ চলতেছে। কালকে রুমগুলো টানা হয়েছিল দুইটা, আর পেছন থেকে কাজ করতেছে। এইটাও মারা হবে, এটা মারবে বিকেলে। এখান থেকে কাজ শেষ করার পর এটা মারবে। আর আমি সকালে ইটগুলো আনছিলাম, পুরোটাতে বিছাই দিব চারিদিক দিয়া। এই যে কাজ চলতেছে। আর নেট জালটা কিরকম হয়েছে কমেন্টে বলবেন। গেটটা এদিক দিয়ে হবে। রুম আলাদা করা শেষ, রুমের জালি লাগানো হইতেছে, এগুলোতে লাগানো হয়েছে।
ওই সেটা খুললা তারপর দেওয়ার লাগবো আবার, তাই না?
রুম এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা।
খুললা নিচের ভাই শেয়ার করা, শেয়ার করো না গিয়ে তুমি যেটার মধ্যে এটা করো।
হ্যাঁ, জালি মারা শেষ প্রত্যেকটা রুমে। ফাঁকাগুলো মেরে দিতেছে। এদিক দিয়া কিছুটা খালি আছে, এই জায়গাটা আমি কাপড় দিয়ে মেরে দেবো।
তারা একটা সিদ্ধান্ত করতে পারছে। আর অন্তত সিদ্ধান্ত করাইলে মনে হয় বিকালে না করাইবো।
জালি শেষ, এই দিকের জন্য আর জালি কিনে আনবো না। এই জায়গাটা যতটুকু কাপড় লাগে আমি মেরে দেবো কাপড় দিয়া। এই রুমটা ছিল অনেকটাই বড়। ফার্মের কাজ প্রায় শেষ। ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো।
এ ফাতিনে দেখিছিলা তিন ফেলা দিবা।
দেখেন এখন দরজাটা বানাইছে, সময়ের ভিতরে দরজাটা দরজাটা বানানো হয়েছে। আর দরজার ফ্রেমগুলো বানাইতেছে। এই যে দুইটা বানাইছে ফ্রেম, এক পাটের দরজা হবে। আর এক এই গ্যাপটা মারছে, পেছন দিয়ে জালগুলো আটকাই দিল। আর এটা আমি তো বলছিলাম যা কাপড় দিয়ে দিয়ে দিব। আর এটার দরজাটা হবে সব প্রায় কমপ্লিট, আজকের ভিতরে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যাবে। খামার খামার দেখতেছেন খুব সুন্দর। এখন নাস্তার সময় হয়েছে, এই জন্য নাস্তা করতে গেল, নাস্তা করতে চলে গিয়েছে। আমিও যাব।
আলহামদুলিল্লাহ খামার কমপ্লিট, খামারের কাজ কমপ্লিট। দেখেন খামার তৈরি হয়ে গিয়েছে। রুমে রুমে যাই দেখাই। আমি ইটগুলা সাইডে দিয়ে দিয়ে দেবো ফাঁক মারার জন্য। আর দেখেন খামার কমপ্লিট হয়ে গিয়েছে, নেট মেট টাঙানো হয়েছে। এটা একটা রুম, এটা একটা রুম, ভিতরে আরেকটা রুম করে দিচ্ছি অর্ধেক করে। এই জায়গাটা আমি মারবো সেই জন্য মারি নাই। এই যে ভিতরে এটা একটা রুম হয়েছে, এই যে রুম, রুম করেছি চারটা, ছোট ছোট দুইটা, ছোট হয়েছে তিনটা, আর বড় রুম একটা। এই যে দেখাই বড় রুম, এই রুমটা বড় হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার খামার প্রায় কমপ্লিট। এখন এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুরগি আনার পালা। এটা গেটটা কালকে দেব, গেটটা তো এমন সমস্যা নাই। দেখেন আলহামদুলিল্লাহ খামার কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।